অভিযান ওয়েলফেয়ার অ্যান্ড চ্যারিটেবল ট্রাস্টের তরফ থেকে আজকে আমরা এই লিটল ম্যাগাজিন মেলায় আমাদের পুরুষ কথা পত্রিকা নিয়ে এসেছি। আর এই পুরুষ কথা পত্রিকা নিয়ে আসার মূল উদ্দেশ্য হচ্ছে মানুষের মধ্যে সচেতনতা বাড়ানো। আজকের দিনে আমরা যেটা দেখতে পাচ্ছি, 498A, 125 CrPC, DV, dowry বা মিথ্যা মলেস্টেশনের মামলায় প্রচুর পুরুষদেরকে ফেসে যেতে হচ্ছে। এনসিআরবি রিপোর্ট বলছে প্রত্যেক 9 মিনিটে একজন করে পুরুষ আত্মহত্যা করেন এবং এই পুরুষদের আত্মহত্যার সংখ্যাটা মহিলাদের আত্মহত্যার সংখ্যার তুলনায় প্রায় 3 গুণেরও বেশি। মূল কারণ হচ্ছে আমাদের পশ্চিমবঙ্গ তথা গোটা ভারতবর্ষে পুরুষদের সুরক্ষা দেওয়ার জন্য কোনো আইনি ব্যবস্থা তথা কোনো মন্ত্রণালয় বা পুরুষ কমিশন নেই। আমরা জানি মহিলাদের সুরক্ষার জন্য মহিলা কমিশন আছে, যেটা থাকা অত্যন্ত দরকার। শিশুদের সুরক্ষার জন্য শিশু কমিশন আছে, এমনকি পশুদের সুরক্ষার জন্য পশু কমিশন আছে। আমরা দাবি জানাই পুরুষদের সুরক্ষার জন্য পুরুষ কমিশন গঠন করা হোক। অপরাধের কোনো লিঙ্গ হয় না, অপরাধীর কোনো লিঙ্গ হয় না। তাই আমরা চাই একই প্রকার অপরাধের জন্য নারী এবং পুরুষের সমান শাস্তি হোক। তাই আমরা লিঙ্গ নিরপেক্ষ আইনের দাবি জানাই।
অত্যাচারিত হলে পুরুষ আপনাদের সঙ্গে কিভাবে যোগাযোগ করবে?
83 3500 3500, আরও একবার বলি, 83 3500 3500 অভিযান ওয়েলফেয়ার অ্যান্ড চ্যারিটেবল ট্রাস্টের অফিসিয়াল হোয়াটসঅ্যাপ নাম্বার। পশ্চিমবঙ্গের যে কোনো প্রান্ত থেকে, যে কোনো জেলা থেকে মানুষ এই অফিসিয়াল হোয়াটসঅ্যাপ নাম্বারে পুরুষদের যে কোনো সমস্যায় ফেসে গেলে আমাদের কাছে জানাতে পারেন, আমরা দ্রুত তাদের সঙ্গে যোগাযোগ করব।
আর্থিক কি প্রয়োজনীয়তা পড়ে তাদের টাকা পয়সা দিতে হয়?
না, আমাদের সংগঠনে যোগাযোগ করার জন্য তাদের কোনো রকম টাকা পয়সা দিতে হয় না। পুরুষরা মিথ্যা মামলায় ফেসে গেলে দেখা যায় তারা ডিপ্রেশনে চলে যায়, সেক্ষেত্রে তাদের ডক্টর দিয়ে ফ্রি কাউন্সিলিং করানোর সাথে সাথে তাদেরকে সম্পূর্ণ বিনামূল্যে আইনি পরামর্শ, প্রয়োজনে তাদের জন্য পথে নেমে আন্দোলন, সবটাই আমরা করে থাকি।
কত বছর থেকে করছেন এটা?
2013 সাল থেকে আমরা গোটা পশ্চিমবঙ্গ জুড়ে এই কাজ করে চলেছি।
আপনাদের কাছে কি মূলত সমাজের কোন স্তর থেকে পুরুষরা আসেন?
দেখুন, সমাজের প্রতিটা স্তর থেকে পুলিশের মানে মানুষ, পুরুষ মানুষেরা আসেন। কারণ দেখা যাচ্ছে যে আইনের যারা কাজ করছেন, আইন রক্ষা যারা করছেন, এমন পুরুষরাও কিন্তু আমাদের কাছে আসেন। কারণ পুরুষদের জন্য তো কোনো আইন নেই না। এবং আরও একটা বিষয় আমি আপনাদেরকে বলতে চাইছি, যেটা হচ্ছে আপনারা দেখতে পাচ্ছেন যে আমাদের এই আন্দোলনে পুরুষদের পাশাপাশি মহিলারাও আজকে পথে এসে দাঁড়িয়েছেন। কারণ তারা মনে করছেন যে গোটা ভারতবর্ষের বুকে কোনো পুরুষ সুরক্ষিত নয়, তাই মহিলারা তাদের দাদাদের সুরক্ষিত রাখতে, তাদের ভাইদের সুরক্ষিত রাখতে, স্বামীকে এবং পুত্র সন্তানদেরকে সুরক্ষিত রাখতে এই লিঙ্গ নিরপেক্ষ আইন এবং পুরুষ কমিশনের দাবি নিয়ে গোটা পশ্চিমবঙ্গে অভিযান ওয়েলফেয়ার অ্যান্ড চ্যারিটেবল ট্রাস্টের তরফ থেকে লড়াই করে চলেছে।
আপনি এটাকে কিরম ভাবে দেখছেন?
দেখুন, আমি পুরুষ অধিকার আন্দোলনকে খুবই সমর্থন করি, কারণ একটা সময় যখন মহিলাদের ঘরবন্দি করে রাখা হতো, সেই সময় রাজা রামমোহন রায়, বিদ্যাসাগরের মতন পুরুষ মানুষ এসে পাশে দাঁড়িয়েছিলেন। এখন আমি খুব মনে করি যে সমস্ত মহিলারা মিথ্যা মামলা করে বহু পুরুষ, মানে আমাদের বাবা, ভাই, দাদাদের জীবন তছনছ করে দিচ্ছেন, আমি যদি পাশে না দাঁড়াই তাহলে মানে ব্যাপারটা ঠিক হবে না। তাই জন্য আমি প্রথম সারির দিকে এসে আমি লড়াইটা করছি।
আপনার নাম?
আমার নাম রিয়া শর্মা।
আপনার নাম?
সুমন সাধুখান, আমি অভিযান ওয়েলফেয়ার অ্যান্ড চ্যারিটেবল ট্রাস্টের প্রধান মুখপাত্র।
আচ্ছা, আপনি কতদিন যুক্ত আছেন?
আমি মোটামুটি 2-3 বছর হলো এই সংস্থার সঙ্গে যুক্ত আছি। প্রথম দিকে সত্যি কথা বলতে আমি চিরকালই চেয়ে এসেছি যে নারী পুরুষ লিঙ্গ নির্বিশেষে যেন আইনের সমানাধিকার এবং সমানভাবে সুযোগ পায়। অপরাধীর কোনো লিঙ্গ হয় না, যে নির্দোষ তার কোনো লিঙ্গ হয় না, এবং লিঙ্গ নির্বিশেষে অপরাধীর শাস্তি হোক, সে নারী হোক কি পুরুষ হোক, এইটাই আমাদের একমাত্র দাবি এবং এই দাবিটাই আমরা চিরকাল করে আসছি। সব পুরুষ অত্যাচারী নয় এবং সব নারী বেচারি নয়।
আর রাজনীতি এক্ষেত্রে কি কোনো রকমের প্রভাব বিস্তার করেছে?
না, রাজনীতির এর মধ্যে কোনো ভূমিকা নেই। আমাদের একটাই দাবি যে পুরুষ নারী নির্বিশেষে সবাই যেন আইন এবং সমস্ত অধিকারের সমান সুবিধে পায়।
আপনার নাম?
আমার নাম দীপ্তাশিস দাশগুপ্ত।
আচ্ছা, অনেক অনেক ধন্যবাদ আলিপুর বার্তা পত্রিকার তরফ থেকে। Dr.Jayanta Chowdhury, Alipur বার্তা, কলকাতা, লিটল ম্যাগাজিন মেলা।